অরুণ, তুমি তুমি এখানে কি করছো? কেউ তোমাকে দেখেনি তো?
না, কেউ দেখেনি, সবাই আমাদেরই serial দেখছে।
তার মানে তোমার পাগল প্রেমিকারা আর ছুটে আসবে না।
আজকে আমার একজন পাগল প্রেমিকাকে কাছে পেলেই হবে।
কি করছো? হাতটা ছাড়ো, বৌদি চলে আসবে।
ভেরি গুড, তাহলে আমি আমার ইম্পর্টেন্ট কাজটা সেরে ফেলি। মিস তিথি চ্যাটার্জি, আমি আপনাকে এখানে এই কথাটাই বলতে এসেছি যে আজ আমি আর শতরূপা কোর্টে গিয়ে আমাদের মিউচুয়াল ডিভোর্সের অ্যাপ্লিকেশনটা জমা দিয়ে এসেছি। আর মাত্র 6টা মাস অপেক্ষা করতে হবে, ব্যাস। কিন্তু আমি আর অপেক্ষা করে থাকতে পারবো না।
অরুণ,
হিরো যখন, তাহলে হিরোর মতো কাজটা সেরেই ফেলি। আমার বন্যা, আমার বন্ধু, আমার muse, the love of my life, Titir, আগামী 6 মাস পর তুমি কি আমাকে বিয়ে করতে রাজি? Will you marry me, Titir?
বৌদি,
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 না না না, দেখিনি দেখিনি, আমি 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 কিচ্ছু দেখিনি।
বৌদি,
না মানে আমি দেখিনি ঠিকই, কিন্তু অন্য লোকজন দেখে ফেললে কিন্তু কেলেঙ্কারি হয়ে যেত। তারপর হিরো মানুষ বলে কথা, গোটা মেস দাপিয়ে লোকজন দেখতে ছুটে আসবে। আমার মনে হয় এখন কেটে পড়াই ভালো।
তা কেটে পড়বো, কিন্তু বৌদি আমাকে কিন্তু বেশি দিন ঠেকিয়ে রাখতে পারবেন না।
ও মা, তিতির!
বৌদি, আমার জিনিস কয়েকদিনের জন্য আপনার জিম্মায় রেখে গেলাম, সামনে রাখবেন। বাই তিতির।
তিতির, বৌদি।
chatterjee বাড়ির মেয়েরা সোম থেকে শনি সন্ধ্যে 7টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।